বিপদে পড়লেই আল্লাহরে ডাকে। কি মানে যে পদের তুফান সে পদের ইমান। আমাদের ইমানটা কিন্তু তুফানের মতো। তুফান বুঝেন তো, ঝড় তুফান। যখন তুফান শুরু হয়ে যায় সবাই আল্লাহরে ডাকতে থাকে, আজান দিতে থাকে, দেয় না দেয় না। আমাদের টিভির যন্ত্রগুলা বেজে ওঠে, এ দেশ ওলি আল্লাহদের দেশ। 10 নম্বর সিগন্যাল তো, বাংলাদেশ ওলি আল্লাহদের দেশ, গান শুরু হয়ে গেল, যন্ত্রপাতি বন্ধ, কি আল্লাহর নাম জিকির শুরু হয়ে গেল। হয় না হয় না? আর যে তুফান যায় ইমানও যায়, আর ডাকাডাকি নেই। এই কারণে মুসিবতকে রহমত বলা হয়েছে। মুসিবত চাপলেই মানুষ আল্লাহকে ডাকে। আমাকে কেন মুসিবত দেব? আল্লাহকে মুসিবত দিয়ে আমাকে কষ্ট করার জন্য সৃষ্টি করে নাই। আল্লাহ সৃষ্টি করেছে তার প্রতিনিধিত্ব করার জন্যে। আমরা যখন নিজ কর্ম ছেড়ে দিয়ে উল্টা পথে পরিচালিত হয়, আল্লাহ অসন্তুষ্ট হইয়া বালা মুসিবত রোগ বিমার দেয়। কি বলেন, দেয় না? ওই বিপদ দিলে আমরা ছুটি কোনো উলি আল্লাহর দরবারে, তার পথ নাই। এই বাংলাদেশ উলি আল্লাহর দেশ, আউলিয়ার দেশ শুরু হয়ে গেল। যে উলি আল্লাহর বিরোধিতা করে হ্যাঁ ছুটছে উলি আল্লাহর দরবারে। যে মাজারের বিরোধিতা করে, মানে জ্বর আসলে এরকম মাজারে ছুটে যায় না, যায় না। কেন? বিপদ থেকে বাঁচার জন্য, মুসিবত থেকে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য। সত্য না মিথ্যা করেন? আর যখন মুসিবত আছে তখনই ছুটে, মুসিবত না দেখলে। আমার মনে আছে অনেকদিন আগের ঘটনা, আমাদের কমলাপুরে আহলে হাদিসে একজন হুজুর ছিলেন। উনি পুরাল ডনের আহলে হাদিস মসজিদের ইমাম খতিব ছিলেন। ওনার প্রস্রাব বন্ধ হয়ে গেছে, এখন চরম যন্ত্রণায় কষ্ট পাইতেছে। তার ছেলে এবং আমাদের জাকির মিল্লা ওই হুজুরে নিয়ে আসছে আমার কাছে। কথাবার্তা বললাম, মানে জান বাইরে যেতেছে যন্ত্রণায়, এখন তো আল্লাহরে বিশ্বাস করবে, কি বলেন? আচ্ছা বললেন খুব কাকুতি বিনতি করে যে আমার এই অবস্থা দয়া করে একটু সাহায্য করবে। তা আমি কিছু নিয়ম বলে দিলাম, আল্লাহ দয়া করে মাফ করলেন। সবক দিয়ে দিলাম, নিয়ম বলে দিলাম পারানো।
ওই মানত করতে বলে দিল। এখান থেকে বাসায় গিয়ে আল্লাহ সাহায্য করছে, একদম সুস্থ, ভালো হয়ে গেছে। ভালো হওয়ার পরে কয়েকদিন গেছে পরে যে জাকির নিয়ে আসছিল সে গিয়া বলল, হুজুর আবার দেখা করতে যাবেন না, মানত আদায় করবেন না? বলল, সারা জীবন পীরের বিরোধিতা করলাম, মৃত্যুর আগে আবার পীরের পক্ষে গিয়া এই মানটা নষ্ট করবো না। কেমন বলবে যে তখন যে গিয়া তরিকে নিয়ে আসো, আর তখন তো বিপদে পড়ছিলাম, এখন কি ইমান নষ্ট করবো? মানে হুজুর আর ইমান নষ্ট করবো না। বলার পরই আবার রোগ শুরু হয়ে গেছে। কিন্তু এই রোগ তার চিরবিদায়ের রোগ। একবার আর এক সপ্তাহ সময় বানিয়ে দুনিয়াতে থাকার সে বিদায়। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে বিপদ আপদ আল্লাহ দেয় আমাদেরকে আল্লাহকে ডাকার জন্য, আল্লাহকে চিনার জন্য, আল্লাহর পরিচয় জানার জন্য। তো আমাদের কাছে আসলে আমরা আপনাদেরকে শিখে দেই কিভাবে আল্লাহকে ডাকবেন। সেই মোতাবেক যখন আপনি ডাকেন, আল্লাহর অফার দেয়, আপনার বিপদ দূর হয়ে যায়। হয় না হয় না? সুতরাং আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহর জিকির করি, তিনি তো দয়া করে আমাদের বিপদ দূর করে দিবেন। বিশ্বাস হয়? হচ্ছে তো দূর, কিন্তু আল্লাহকে না ডাকলেও কি দূর করবেন? সুতরাং আমরা চেষ্টা করছি সর্ব অবস্থায় যাব কালবে জিকির জারি করে আল্লাহর সাহায্য পেতে পারি। কালবে যদি জিকির জারি হয়, সবসময় তো আপনি আল্লাহর জিকিরে হালাতে পেলেন, তো আবার বিপদটা কি, মুসিবতটা কি? যদি ঠিক মতো যদি আমল করেন, আল্লাহ পাকের অফার দেয়, বিপদ দূর হয়ে যাবে।